আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। ইব্রাহিম আলাইসাল্লাতাম এবং ইসমাইল আলাইসাল্লাতাম সম্পর্কে একটি মিথ্যা গল্প বর্ণিত রয়েছে। সেটি হলো, ইব্রাহিম আলাইসাল্লাতাম যখন তার সন্তান ইসমাইল আলাইসাল্লাতামকে কোরবানি করার জন্য নিতে আসেন, তখন তিনি বাড়ি থেকে তাকে এবং তার মাকে বলেন যে আমরা দাওয়াত খাওয়ার জন্য যাব অথবা বেড়াতে যাব, এমন কথা বলেন, যার কারণে তার মা তাকে সাজিয়ে দেয়। অতঃপর তিনি রাস্তায় গিয়ে সব কথা খুলে বলেন। এটি একটি বানোয়াট কিচ্ছা, এ ব্যাপারে কোন নির্ভরযোগ্য বর্ণনা পাওয়া যায় না। বরং একজন নবীর শানে এই ধরনের কথা বলা কোনোভাবেই উচিত নয় যে একজন নবী মিথ্যা কথা বলে তার সন্তানকে বাড়ি থেকে নিয়ে যাবেন। বরং কোরআনুল কারিম স্পষ্ট বর্ণিত রয়েছে, সূরা সফাতের একশত দুই নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে সেখানে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বলেছেন, ইয়া বুনাইয়া ইন্নি আরা ফিল মানাম আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা, হে আমার ছেলে, আদরের ছেলে, আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে জবেহ করতেছি, এ ব্যাপারে তোমার মতামত কি? তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে আমার পিতা, আপনি যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি সেটি বাস্তবায়ন করুন, অচিরে ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। তো এখানে স্পষ্ট বর্ণিত রয়েছে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বলেছেন যে আমি তোমাকে স্বপ্নে দেখেছি জবাই করতেছি, এবং তিনিও রাজি হয়ে গেছেন। সুতরাং একজন নবীর শানে এ ধরনের মিথ্যা কথা বলা থেকে আমাদের বিরত থাকা উচিত। প্রচলিত ভুল দ্বিতীয় খণ্ড একশত তেষট্টি নং পৃষ্ঠা।